এদিন খোয়াবত দেখেছি আগে যে আর এডি ইডিয়াই টালা গিয়ে গই।
এই রোডটা ইয়ে যা আরা খুব খুশি হয়েছে, আরা বালা মতো হাঁটিতে মেতজন বহুত কষ্ট পায়, রোড আসা যাওয়া করে নিতে পারি।
মন্দির লুটটো করে দিবে লাই আর তো জি।
রাউজানের সাবেক সংসদ আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর বিশ্বস্ত রাউজান উপজেলা স্বেচ্ছাসেবক দলনেতা বিশিষ্ট সমাজসেবক ফজল কাদের কালুর সার্বিক সহযোগিতা ও তদারকিতে রাউজান সদর ইউনিয়নের বিভিন্ন সড়কে সংস্কার কাজ শুরু হয়েছে।
বহুত ফুয়ান নকে কত আচার খাইয়ারে দই করে যায় গিয়ে গই। আর আর বহুত ফুয়ার এই যেন আর তো যাইবার টাইমে ইয়া।
রোববার সকালে দীর্ঘদিন ধরে অবহেলিত থাকা কেউটিয়া কুলালপাড়া সার্বজনীন পূজা মন্দির সড়কের সংস্কার কাজের শুভ উদ্বোধন হয়। রাউজান উপজেলা স্বেচ্ছাসেবক দলনেতা সমাজসেবক ফজল কাদের কালু প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে সড়কের উদ্বোধন করেন।
কুলালপাড়ার এই মন্দিরের ওই লুটটো মন্দিরের লুটটো করে দিবে লাই আর তো জি এই হালে চেয়ারম্যান তো চাই গিয়ে ওই লুটটো করে দিবে লাই আর মানে কি আজ এই রুটটো খাম জি করোনা হালে এই কিছুদিন আগে তারার বাড়ির মধ্যে বিয়াগুলো রায় শৈল শৈলপাত দিয়ে এটা বিভিন্ন ধরনের, তারপরে ওই ঈদ দিয়ে কাগজ সবর দিছি যারা দূর পাইছে দূর হেলে বুঝছি।
জানা যায়, সংস্কার কাজে আরও সহযোগিতা করছেন সাবেক ইউপি চেয়ারম্যান বিএনপি নেতা ফয়জুল ইসলাম চৌধুরী টিপু।
কেউটিয়া কুলালপাড়া আসলে মনে করেন দীর্ঘদিন ধরে এরা বহুত কিছু আসি, বহুত কিছু পাইয়ে খালবার সাহায্যে মনে করেন ও লুঙ্গিয়ে দিয়ে আর সারিয়ে দিই আর আর বহুত কিছু দিয়ে আর আর বিছখানে রাস্তা দিবে। এই ব্যাপারে কিছুদিন আগে বদ্দারা হওয়া গিয়ে বদ্দা হঠাৎ আসছি এর মেজারমেন্ট করিয়ে চাই আর বদ্দা ইটে এমনি এটা আনার পর খালি খাস শেষ হয়ে আর আর ভিতরে রাস্তায় খালি খাস শেষ হয়ে খালি খাস শেষ হওয়ার বদ্দারা খালি বদ্দারা হয়েছে বদ্দা ইন্দি সহন আর আর পুজো একখান একখান পুজো দুর্গা পুজো বা মহোৎসব আর বিভিন্ন রকম পুজো আস্থা করি সার্বজনীন আর আর এই রাস্তাও করে দিলে বদ্দা বেশি ভালো। এখন বদ্দা হঠাৎ আইয়ের আর আর মেজারমেন্ট করি মাত্র বদ্দা খরচ ঠিক আছে খালি এসে বদ্দা আজকে হাত চালু গিয়ে।
এ সময় আর উপস্থিত ছিলেন স্বপন, লিটন, আরমান, সোলাইমান, বাপলু, সুশীল, নয়ন, যিশু, জয়লাল, উজ্জ্বল সহ আর অনেকে।
এই রোডটা ইয়ে যা আরা খুব খুশি হয়েছে, আরা বালা মতো হাঁটিতে মেতজন বহুত কষ্ট পায়, রোড আসা যাওয়া করে নিতে পারি। এই রোডটা দেয় তারা দিলে আর আরা খুব খুশি খুশি আছে, আনন্দ আছি।
কেউটিয়া কুলালপাড়া আরা সর্বজনীয় ইয়ান আরার পূজা বাড়ি। বেগুনের দোয়া হারণে আজি আলু বাদ্দারা বেগুনের চাই।
স্থানীয় জনগণ সংস্কার কার্যের জন্য স্বেচ্ছাসেবক দলনেতা ফজল কাদের কালু সহ অর্থায়নে যিনি করছেন তাকে ধন্যবাদ জানান।
ও সাগর দেন সামান চালা আর আশায় সামান চালান কোনো ঘরের হইতে নেই আল্লাহর ঘর।